This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটু বাংলাদেশে নিয়ে যাব। বাংলাদেশে নিয়ে অ্যাকচুয়ালি আমাদের কোনো কথা বলার ইচ্ছে নেই, কিন্তু তবুও প্রতিবেশী দেশ এবং সেখানে সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টানদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, সেই জিনিসটা দেখলে আমাদের মানে হৃদয় এবং আপ্লুত হয়ে যায় আর কি বন্ধুরা। মানে তবুও আমরা তো মানুষ, সেই মানুষ হিসেবে আমাদের মানুষের কর্তব্য হচ্ছে যে আমাদেরকে দেখা। যাই হোক, তো এবার বাংলাদেশে কি হয়েছে বন্ধুরা, মানে এরা নিজের সম্পত্তি, নিজের দেশের সম্পদ বলে কোনো কিছু এরা বোঝে না বন্ধুরা। তার কারণটা হচ্ছে কি, বাংলাদেশে কালকে বিমান ঘাঁটিতে কারো কোনো দুর্বৃত্তরা আর কি অ্যাটাক করেছে বন্ধুরা। এবং তোমরা তার আগে ভিডিওটা দেখো, তারপরে আমি আসছি ভিডিওতে মেন। তো বন্ধুরা দেখলে এখানে অ্যাটাক হয়েছে বিমান ঘাঁটিতে, বাংলাদেশের যে কক্সবাজারে যে বিমান ঘাঁটিটা রয়েছে আর কি, হ্যাঁ, সেই বিমান ঘাঁটিতে সমিতি পাড়ায় আর কি, সেখানে হঠাৎ করে এরকম দুর্বৃত্তরা ওখানে ঢুকে যায়, ঢুকে গিয়ে অ্যাটাক করে এবং ভাঙচুর তোড়জোড় এই সমস্ত কিছু করতে লাগে আর কি। এবং সেখানে পুলিশও এবং বিমান বাহিনী যারা আছে তারা ফায়ারিং করে আর কি। কিন্তু বাংলাদেশে দেখো বন্ধুরা, এই যে পরিস্থিতি খুবই জটিল এবং একটা পরিস্থিতি, 12 ঘন্টায় 48খানা শুধুমাত্র ধর্ষণ হয়েছে বন্ধুরা। এমনকি সংখ্যালঘু হিন্দু মহিলাকে বন্ধুরা সেখানে বাসের মধ্যে সামনে তার স্বামীর সামনে, মানে স্বামী সামনে ছিল, সেখানে তাকে ধর্ষণ করা হয়েছে বন্ধুরা। শুধুমাত্র হিন্দুরা নয়, হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টানরা নয়, সেখানকার যে মুসলিম সম্প্রদায়, শিক্ষিত সম্প্রদায়, ভালো মানুষরা রয়েছে, তাদের উপরে অত্যাচার হচ্ছে বন্ধুরা, ডাকাতি হচ্ছে দিনে দুপুরে। এবং কিছু মানে চোর ডাকাত, যেন এখানে প্রশাসন কিছু নেই, পুলিশদেরকে হত্যা করা হচ্ছে, মারা হচ্ছে, প্রশাসন বলে কিচ্ছু নেই। কারণ একটা গার্জিয়ান যখন থাকে না, সেখানে সেভাবেই চলতে থাকে। সেনারা কত কি কন্ট্রোল করতো, কারণ প্রত্যেকটা ডিমার্কেশন থিওরি একমাত্র পুলিশ জানে, লোকাল যেগুলো আর কি, সেনারা তো বর্ডার পাহারা দেয়। তো সেক্ষেত্রে এতটা অত্যাচার অবিচার বাংলাদেশে চলছে। এইবার দেখো বন্ধুরা, এরা এমন হয়ে গেছে এখন মানে কোনো কিছু হলে হই হুল্লোড় করে রাস্তা নেমে পড়ে, কোনো কিছু হলে রাস্তা নেমে পড়ে। আরে একটা দেশের যখন আইন শৃঙ্খলা না থাকবে, তখন সেই দেশটা অর্থনৈতিক দিক থেকেও ভঙ্গুর হয়ে পড়ে। এরা তো এইগুলো মানে বোঝে না। শুধুমাত্র ওই যে ধর্মীয় শিক্ষা গ্রহণ করে কোনোদিন শিক্ষিত হওয়া যায় না।
তার জন্য বিজ্ঞান প্রয়োজন আছে। তো এরা অনেক সময় বলে কি আমরা চায়নার হাত ধরবো, অনেক সময় বলে আমরা পাকিস্তানের হাত ধরবো, অনেক সময় বলে অমুককে হাত ধরবো। আরে কিচ্ছু কেউ হাত ধরলে কোনো কিছু হয় না। তার কারণটা হচ্ছে তোমার কাছে যদি নিজস্ব কোনো কিছু মানে বল না থাকে, অর্থ বল না থাকে, বা তোমার নিজস্ব টেকনোলজি না থাকে, তাহলে তোমাকে কেউ কোনোদিন সাহায্য করবে না। তার কারণটা হচ্ছে কি, আজকে পাকিস্তান তোমাকে 1971 সালের যুদ্ধের কথা তোমরা তো ভুলে গেছো, যাই হোক বাদ দাও, সেটা তোমরা ভুলে যাও, কিন্তু পরবর্তীকালে তোমাদেরকে সেই জায়গায় আসতে হবে। অন্যদিকে চায়না কিন্তু টোটালি পুরো মানে পাকিস্তানকে পেট ডগ করে রেখে দিয়েছে জানো। আর চায়না এমন একটা দেশ, সেখানে তোমাদেরকে ঋণ দেবে, টাকা দেবে, অর্থ দেবে, কিন্তু তার পরিবর্তে তোমার দেশকে ধ্বংস করবে। এটা হচ্ছে চায়নার পলিসি। চায়নারা এরকমই, যে দেশকে ধরেছে, মিয়ানমার বলে একটা দেশ আছে, ছোট্ট দেশ, মুসলিম অধ্যুষিত দেশ আর কি, সেই দেশটাকে চায়না ধ্বংস করে দিয়েছে। লাস্টে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির হাতে পায়ে ধরেছে আর কি, তারপর মোদিজি ঠিকঠাক করে আবার ওটাকে দিয়েছে, দেশটা চলুক। আমাদের কোনো দেশের প্রতি কোনো লোভ নেই, আমরা বাংলাদেশকে এক ছটা ভূমিও আমাদের কোনো কিছু চাই না। আমি চাই বাংলাদেশের যে সমস্ত ভাই বোনরা আছে তারা সুস্থ সবল জীবনযাপন করুক, তারা একদম ভালোভাবে থাকুক। কারণ বাংলাদেশে যদি 18 কোটি লোক থাকে, তার মধ্যে হয়তো দেখা গেলো মানে 2 লাখ 3 লাখ লোক হয়তো এদিক ওদিকে রয়েছে, কিন্তু বাদ বাকি যে লোকগুলো রয়েছে, অর্থাৎ 17.5 কোটি লোক রয়েছে, তারা এখনো ভালো লোক রয়েছে। সেই যে সম্প্রদায়ের যে ধর্মেরই মানুষ হোক না কেন, তারাও সুস্থ সবলভাবে বাঁচতে চায়। এইভাবে একটা উচ্ছৃঙ্খল প্রত্যেকদিন একটা জীবনযাপন, এই ভাঙচুর তোড় ঘোট, বঙ্গবন্ধু ভবন ভাঙচুর করলো, কি লাভ হলো? এত যে বঙ্গবন্ধু ভবনটা ভাঙচুর করলো বুলডোজার চালিয়ে দিয়ে, সেই জায়গাটা তো আমি মনে করি তোমাদের হাসিনাকে পছন্দ না হোক, কিন্তু হাসিনার কন্ট্রিবিউশন তোমরা কোনোদিন ভুলতে পারবে না। শেখ হাসিনা পদ্মা সেতু থেকে শুরু করে সবকিছু করেছে। মেট্রো স্টেশন বাংলাদেশ ছিল না, মেট্রো লাইন, মেট্রো রেল, সমস্ত কিছু শেখ হাসিনার অবদান। এবং শেখ হাসিনা টেক্সটাইল ইন্ডাস্ট্রিকে সারা বিশ্বের মধ্যে দিয়েও নাম্বার ওয়ানে নিয়ে গেছিল। বাংলাদেশের জিডিপি কিন্তু ভারতের জিডিপিকে টক্কর দিয়েছিল, এমনকি ইউরোপের অনেকগুলো জিডিপিকে টক্কর দিয়েছে। বাংলাদেশ তো একটা ডেভেলপমেন্ট কান্ট্রিতে পরিণত হয়েছিল। সেই দেশকে তোমরা টুকরো টুকরো করে দিয়েছো, কারণ এই হয় চায়না নয় আমেরিকা, দুটো মানে তালে ফাঁদে পা দিয়ে আজকে দেশ আর বাংলাদেশ টুকরো টুকরো হয়েছে। ওখানে সাধারণত রিক্সাওয়ালা মানুষ এবং শ্রমজীবী মানুষ তারা খেতে পাচ্ছে না, তাদের জন্য আমাদের খুব দুঃখ কষ্ট হয়। কারণ এই যে দুর্বৃত্ত মানে 2 লাখ আর 3 লাখ লোক দিয়ে তো দেশ চলে না, দেশ চলে দেশের মুষ্টিমেয় সংখ্যক মানুষের দিয়ে, মেহনতি মানুষকে দিয়ে। সেই মুষ্টিমেয় মেহনতি মানুষ যারা রয়েছে তারা আজকে খেতে পাচ্ছে না, তাদের পরিস্থিতি খুবই খারাপ। আমাদের খুবই দয়া লাগে, কারণ ভারত থেকেও জিনিসপত্র যা বাংলাদেশের ভাই বোনরা খেয়ে পরে বাসুক, তাদের কাছ থেকে কিছু যদি আসে আসবে ভালো কথা, আর যদি না আসে আমাদের প্রয়োজন নেই। তো আমরা কোনোদিন চাই না বাংলাদেশের এক ছোটাও জমি নিতে, কারণ আমরা যদি চাইতো তাহলে আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী যখন বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছিল তখন বাংলাদেশকে আমাদের সঙ্গে ভারতবর্ষের সঙ্গে জুড়ে দিতে পারতো, কিন্তু আমরা স্বাধীনতা দিয়েছি দিয়ে বলে দাসত্ব আমরা মানে আবার দাসত্ব করবো সেই দেশের উপরে, সেটা নয়। কিন্তু চায়না যদি তার জায়গায় থাকতো তাহলে চায়না কিন্তু বাংলাদেশকে এখন গোলাম বানিয়ে রাখতো আর কি। যদি 1971 সালে ভারত ভারত যদি সাহায্য না করে, যদি চায়না বাংলা মানে বাংলাদেশকে সাহায্য করতো পাকিস্তানের হাত থেকে বাঁচার জন্য, তাহলে চায়না এতদিন কিন্তু মানে বাংলাদেশকে দখল করে নিত। চায়না হচ্ছে এমন একটা ইয়ে, ওরা বিভিন্ন রকম ভাইরাস আবিষ্কার করে, ওইটা করে ওটা করে, করে কি সারা বিশ্বকে ডমিনেট করতে চাইছে। এইটা হচ্ছে চায়নার পলিসি। তো এখনো বলবো যে তোমরা দেশের সম্পত্তি নষ্ট করছো, দেশের ইমেজটাকে নষ্ট করছো। এমন একটা সময় আসছে বাংলাদেশিদের সারা বিশ্ব থেকে এখন তো তোমরা বাইরে গিয়ে কাজকর্ম করে খাচ্ছ, সেখান থেকে তাড়িয়ে দিবে, রাখবে না। কারণ জানে এরা হচ্ছে দুর্বৃত্তযুক্ত লোকেরা, যেখানে যাবে সেখানেই নষ্ট করবে প্রথমত। এবং দ্বিতীয়ত কি হচ্ছে, তোমাদের দেশে কোনো কিন্তু ইনভেস্টমেন্ট হবে না। তোমরা ভাবছো হয়তো একটা ধর্মীয় একটা কুসংস্কার মাথার মধ্যে ঢুকে রেখেছে যে জনসংখ্যা বাড়িয়ে দিলাম আমি 18 কোটি থেকে 20 কোটি, 20 কোটি থেকে 30 কোটি, লাভটা কি হবে? কিচ্ছু লাভ হবে না। কারণ সায়েন্স অ্যান্ড টেকনোলজি এবং পয়সা যার কাছে থাকবে সেই কিন্তু পৃথিবীতে রাজত্ব করবে, যেটা চায়নার কাছে আছে। চায়নার কাছে পয়সা আছে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি আছে, তো সেক্ষেত্রে সেই ইয়ে করছে। বাংলাদেশে যারা হুজুর ফুজুর এরা উল্টো পাল্টা বক্তব্য দেয়, তাদেরকে বলবো, হ্যাঁ, কোনো মানুষের উপর পৃথিবীর অত্যাচার করা উচিত নয়। উইঘর মুসলিম ভাইদের উপর অত্যাচার হচ্ছে কোথায়? চায়নাতে। সেই চায়নায় উইঘর মুসলিম ভাইদের উপর অকথ্য অত্যাচার হচ্ছে, সেটাতে আমরা কোনোদিন সাপোর্ট করবো না ভারতীয় হিসাবে। তাই সেক্ষেত্রে তোমাদের যদি অত দম থাকে, সেই চায়নার বিরুদ্ধে তোমরা অ্যাকশন লড়াই করো, যুদ্ধ করো, সমস্ত দেশ মিলিয়ে। দুই তিনটে আরো পাকিস্তানকে জড়ো করে চায়নার সঙ্গে লড়াই ঘোষণা করো, উইঘর মুসলিম ভাইদেরকে বাঁচানো। আমরাও চাই যে ওই ভাইদেরকে বাঁচানোর জন্য। তো সেটা তো তোমরা করছো না, শুধুমাত্র ভারতের সঙ্গে একটা উল্টো পাল্টো দুজন মৌলবী কোথায় কে কি বললো তারা নিয়ে তোমাদের মাথাটা হ্যাং করে দিচ্ছে, আর তারা কিন্তু ভালো মন্দ খাচ্ছে, তোমাদের ছেলে মেয়েগুলো তোমরা কিন্তু রাস্তায় বসে পড়ছে, তোমরা বুঝতে পারছো না। একটা দেশ কত গরিবই হলো, যেখানে বঙ্গবন্ধু ভবন যখন লুট করলো তখন দেখি কাঁথা কম্বল লুট করে নিয়ে যাচ্ছে, পালং শাক নিয়ে যাচ্ছে কেউ। তাহলে নারকেল গাছ ভেঙে পড়ছে মানে তো হই হুল্লোড় করছে, মানে জীবনে কোনোদিন নারকেল খায়নি, এরকম পরিস্থিতি। তাহলে কতটা গরিবের সীমায় নিচে বসবাস করলে এরকম পরিস্থিতি হতে পারে। এই ইনভেস্টমেন্ট যখন বাংলাদেশে বন্ধ হয়ে যাচ্ছে, বাংলাদেশের জিডিপি একদম পুরো জিরো হয়ে যাবে, তখন কোনো দেশ ওখানে ইনভেস্ট করবে না। এমনি যা উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করছে, কোনো এই যে দেশের যারা ব্যবসায়ীরা তারাই তো মানে বস্তা পাতা গুটিয়ে লোটা পাটা গুটিয়ে বন্ধ করে দিচ্ছে ব্যবসা। তাহলে ব্যবসা না থাকলে কোনো দেশ উন্নতি হতে পারবে না। এখনো ভালো আছে, সময় আছে, সবাই শুধরে যাও। দেশ যেভাবে চলছে, ধর্ম যে যার মতো বাড়িতে পালন করো, ধর্ম নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। এইসব জলসা ফলসা যা বাংলাদেশে যা কিছু হচ্ছে, সেখানে মানুষকে ভুল বোঝানো হচ্ছে, মিসগাইড করা হচ্ছে। বিজ্ঞানের কোনো কিছুই নেই, কিন্তু বিজ্ঞান ছাড়া কিছু হবে না। একটা মানুষের যারা মৌলভী সাহেবরা যে জলসায় যারা বক্তব্য দিচ্ছে, তাদের যদি শরীর খারাপ হয়, তারা শুধুমাত্র ওখানে জলসায় বসে থাকলে সেরে যাবে? মেডিকেল সায়েন্সের অ্যাসিস্ট্যান্স না নিলে কোনোদিন সারবে না। তো সেই জন্য বলবো সবাই শুধরে যাও, এখনো সময় রয়েছে, এখনো সুস্থ জীবনযাপন করো। দেশ কি করে এভাবে সেভাবে ব্যবস্থা করো, এভাবে দেশের ধ্বংস করে, এই যে বিমান ঘাঁটি ধ্বংস হলো, আরো অনেক কিছু ধ্বংস হলো, ধ্বংস করলে কোনোদিন বাঁচা যাবে না বন্ধুরা। তো আজকে এইটুকুনি, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।